What's going guys, कैसे हैं आप सभी लोग? আমরা আমার মনে হয় আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, তাহলে আমি বলি, আজ আমি আমার সার্ভাইভাল সিরিজের ঘরের ওপর দাঁড়িয়ে রয়েছি। আমাকে ক্ষমা করবেন, আমি আগের আগের সার্ভাইভাল সিরিজের ঘরটা দেখাতে পারিনি এবং এর আগের ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। এখন আমি আমার সার্ভাইভাল সিরিজের ঘরটা দেখাবো, চলুন আপনাদের দেখাই। আমি বিশ্ব বিশ্ব প্রো সেটা আমি প্রমাণ করলাম। এখন বৃষ্টি হচ্ছে, তাই আমি ঘরের ভেতরেই থাকবো। এখন দেখা যাক আমি কি করতে পারি। আমার ঘরের বাইরে সব ভিলেজার সবসময় দাঁড়িয়ে থেকে, এটা কি ভিতরে নাকি ভাই? আর এই হলো আমার ঘর, এখানে আমি একটু পড়াশোনা পড়াশোনা করি। আর এখানে এই যে আমার দুইটা আর্মর, আর এই যে কয়টা চেস্ট, এখানে বেশি কিছু নেই, কয়েকটা শেয়ারস রয়েছে, কিন্তু এখনো ভেড়া টেড়া আনি নাই আমি। আর এই যে আমি আমার হেলমেটটা পরে নিই। এবার আমাকে ঘুমাতে। ওকে, অলরেডি সকাল হয়ে গেছে, বৃষ্টি তো থামতে চাইছে না, ও থাইমা গেছে, থাইমা গেছে। এখন আমাদের যাইতে হবে, আর যাইতে পারতেছি না কেন? এই যে এখানে তো চেস্টে ভরা, নিচে নামলাম। এই হলো আমার সাইড গেট, গেট দুটো খুললাম। আর কি দেখাবো আপনাদের, আমার সুন্দর ভিলেজটা দেখুন, একদম গুহার পাশে, একদম ওপি জায়গায় ভিলেজের ক্ষেত, একদম আলো বাতাস সমৃদ্ধ, শুধু আলোটা পাওয়া যায় না, ছায়াটাই পাওয়া যায়। তাছাড়া এই ঘরগুলো যেখানে আমি প্রথমে ঘুমিয়েছিলাম অনেক ভালো ছিল, এগুলো একদম ইউনিক মানের একটা জিনিস। কিন্তু আজ আমাদের মূল গোল হলো যে আমরা ক্ষেত বানাবো। হ্যাঁ গাইস, আমাদের ক্ষেত বানাতে হবে, আর তার জন্য আমাকে কিছু কাজ তো করতে হবে বটে, তার জন্য আমি কাজে লেগে যাই। আপনারা এটা এনজয় করুন। আর হ্যাঁ, আমি কোনো মাইনিং রুম বানাইনি, মাইনিং রুম বানাই বানাবো, এটারও ভিডিও আসবে, আপনারা চিন্তা করবেন না। আপনারা তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক না করলে লাইকও করে দিন। তাহলে চলো এবার উড কাটতে হবে। আমার এক্সের হাল অবস্থা ভালো নয়, কিন্তু তবুও অনেকগুলাই উড কাটতে পারবো, সমস্যা নাই। আর একটা ভিলেজের উপরে আমরা ওয়ান স্ট্যাকের মতন উড নেব, তার বেশি আর নেব না। ওয়ান স্ট্যাক উডে আমার মনে হয় হয়ে যাবে। আর এখানে একটা রিভার যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা নুবরা মতন দিচ্ছি কারণ আমি সর্বপ্রথম মাইনক্রাফট খেলছি। আপনারা যদি কে কে সর্বপ্রথম মাইনক্রাফট খেলছেন সেটি জানিয়ে যান। আমার এক্সটা ভেঙে গেছে, এখন আমার আর উড কাটা সম্ভব নয়, আমার আর একটা এক্স বানাতে হবে। তাহলে চলো বাড়ির দিকে। অলরাইট বন্ধুরা, এবার আমাদের ফেন্স বানানোর কাজ শুরু করে দিতে হবে। তার জন্য প্রথমে এখান থেকে ফেন্স দেওয়া শুরু করে দেই। আমার কাছে অলরেডি কিছু ফেন্স ছিল, কিন্তু ওগুলো যথেষ্ট ছিল না। এখন হয়তো প্রায় যথেষ্টই থাকবে, কিন্তু ঠিক আমি জানি না। এখন তাড়াতাড়ি এগুলো উডে কনভার্ট করো, উডে কনভার্ট করো। আমার কাছে স্টিকও নেই না, স্টিকও বানাতে হবে। এখানে এখানে এই দেখি কতগুলো ফেন্স হয়, যতগুলো হয় বানিয়ে নেব। এবার লাগানো শুরু করে দিই। আমি নামার জন্য কোনো রাস্তা তৈরি করব না। আরে এটা তো ভুল বসালাম, এক্সও নেই কাছে। আরে অ্যাড বারবার চলে আসে, সরি বন্ধুরা, একটা অ্যাড চলে আসে, এটা এক্ষুনি হয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। হাট এখান থেকে, এখন বারবার অ্যাড দিতেছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কে বাংলাদেশি সেটা একটু কমেন্টে জানিয়ে যাবেন। কে কে বাংলাদেশি সেটা কমেন্টে জানিয়ে যান। আমিও জানতে চাই আমার দেশের লোক কত দূর অব্দি। আর আপনার দেশের নামটাও কমেন্টে জানিয়ে যাবেন। আর এক্ষুনি কমেন্ট বক্সে যান এবং নিজের দেশের নাম এবং নিজের দেশের নাম এবং নিজের নাম কমেন্টে লিখুন এবং একটি সুন্দর কমেন্ট করুন যেটা আমার এবং সবার পছন্দ হয়। এ আবার এখানে আসলো কেন? এ যদি এর ভেতরে ঢুকে পড়ে।
ঢুকতে দেব না। এই হয়ে গেছে। এবার আমাদের তেমন একটা কোনো কাজ করতে হইবে না, আমাদের শুধু আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে লাগবে। তার জন্য ক্রাফটিং টেবিলটা ভাঙতে লাগবে বটে। ডাটগুলোও নিয়ে নিলাম, এমনি দিয়ে বের হবো। যাই তাহলে। আরে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু আমাদের মোটিভেট করে, এটা আমি বারবার বলছি। আমাদেরকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যার ফলে আমরা মোটিভেশন পাবো এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব। তাহলে চলো ফার্ম তৈরি করা যাক। আমিও একটা নুবরা, এরকমভাবে কে খোলে যে পানিটাই পড়ে যাবে। আনলিমিটেড ওয়াটার হয়ে গেছে। এবার আমাদের ক্রাফটিং টেবিলটা ভেতর থেকে নিয়ে এভাবে বসাতে লাগবে। বসিয়ে দিলাম। এবং আমাদের একটা শেয়ার বানাতে লাগবে। শেয়ারই বলে তো, হ্যাঁ। এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর জায়গা। আর এখানে পানি, এক দুই তিন চার পাঁচ নম্বর জায়গা। আর এখানে পানি, এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর জায়গা। আর এখানে পানি, এক দুই তিন।
তাহলে সব কাজ আমাদের তাড়াতাড়ি শেষ করতে হবে, যাতে আপনার অন্য কাজও পরের ভিডিওতে আসবে। এই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে এই ভিডিওতে আর কোনো কাজ করব না। তাহলে চলুন তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যাক এবং আপনারা বলবেন এটা কেমন লাগছে। এই দেখুন আমাদের ক্ষেতটা তৈরি হয়ে গেছে। আপাতত আমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো এতে লাগিয়ে দিই। আমার কাছে বেশি সিড নাই। আর এগুলোকে ক্যারট বলে। আর বাকি ওই মাইনক্রাফটের ভিডিও দেখছি যাতে ধান দেয়, সেগুলো কি করে পাই আমি জানি না। সবাই কমেন্টে বলুন যে উইট কীভাবে পাওয়া যায়, প্লিজ I help me. তাহলে আজকে এই ক্ষেতটা কেমন হচ্ছে যেটা কমেন্টে অবশ্যই বলবেন এবং আজকের ভিডিওটা এই পর্যন্ত।